বাবাজি ভাইরা, আমার মায়েরা গো, আমি আমার বাপজি ভাইদেরকে বলেছিলাম, সারা পৃথিবীর মসজিদকে উদ্বোধন করেছিল, সারা পৃথিবীর মসজিদ এতদিন পর্যন্ত যে উদ্বোধন করেছে, কাল কিয়ামত পর্যন্ত যত মসজিদ হবে ওই একই নামের একজনই আপনার উদ্বোধন করবেন, যার নাম হলো হযরত জিবরিল আমিন, আল্লাহর ফেরেশতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর গো, কেমন করে আল্লাহর ফেরেশতা সারা পৃথিবীর মসজিদ উদ্বোধন করে? আমি বলবো, যখন কাবা ঘর আপনার তৈরি করা হয়েছিল, তখন যে পাথর কাকর গুলো আপনার বেঁচে ছিল, ওই পাথর কাকর গুলো আল্লাহর দরবারে দোয়া করেছিল, আল্লাহ গো, আমরা না জানি কি দোষ করেছিলাম, আমরা তোমার ঘর মসজিদে লাগতে পারলাম না। এখন নিয়ে গিয়ে কেউ হয়তো আমাদের বাথরুমের কাজে লাগাবে, কেউ হয়তো আমাদের পায়ের তলার কাজে লাগাবে, কেউ হয়তো আজকে গোসলখানায় লাগাবে। আল্লাহ আজকে আমাদের তোমার ঘরের কাজে লাগায় দাও। জায়গায় বাবা বারোটা ফকির আছে, কয়টা বললাম? বারোটা ফকির আছে। ওই বারোটা ফকির নিয়ে যেন আপনার বসে আছে। এবার ওই ফকির গুলোকে একটা ধনী মানুষ সন্ধ্যায় আপনার বারোটা রুটি দিয়ে যায়, সকালে একটা, সকালে একবার বারোটা রুটি দিয়ে যায়। সন্ধ্যাবেলায় ওই রাজ বাড়ি থেকে যখন আপনার বারোটা রুটি এসেছে, একটা একটা করে রুটি দিয়েছে, কিন্তু একটা রুটি যেন একটা ফকির পায় না। আর ওই ফকির বলতে আল্লাহ গো, আমি প্রতিদিন সকাল বেলায় একটা রুটি পাই, সন্ধ্যা বেলায় একটা রুটি পাই, কিন্তু আজকে একটা রুটি তো আমি পাইলাম না, হয়তো কেউ একটা রুটি চুরি করেছে। চুরি যদি না করে রুটি তো কমবে না, আর ওই রাজ বাড়ি থেকে বারোটা রুটির কম আসবে না। এই বলে ওই ফকির আল্লাহ দরবারে দোয়া করেছে, আল্লাহ আজকে আমার ভাগ্যে কি রুজি লেখো না। এই বলে ওই ফকির কান্না করতেছে, কিন্তু আসলে ওই ফকিরের রুটিটা ওই আল্লাহর গুনাহগার বান্দা নিয়েছে। ওই বান্দা বলছে, ফকির গো তুমি কেন কান্না করো? বলে আমি এই জন্য কান্না করি, আমি প্রতিদিন একটা করে রুটি পাই, আজকে রুটি পাই নাই, আমি ক্ষুধার জ্বালা কেমন করে নিবারণ করব, আমি ক্ষুধার্ত পেটটাকে আমি কেমন করে পূরণ করব। ওই জেনাকারী বান্দা নিজে রুটিটা না খাইয়া আপনার ওই রুটিটা ফকিরকে দিয়ে দিল। ফকিরকে দিয়ে দেওয়ার পরে ওই ফকির রুটিটা আপনার খাইল। এইদিকে এই বান্দা ক্ষুধার জ্বালা মারা গেল। মারা যাওয়ার পরে এবার বাবা আল্লাহর ফারিস্তারা তার নেকিগুলো নিয়ে গেছে, গুনাহগুলো নিয়ে গেছে। যাওয়ার পরে ওই আপনার মিজানের পাল্লায় তুলে দিয়েছে, দাড়ি পাল্লায় তুলে দিয়েছে। বাবারে, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, কিন্তু জেনার গুনাহটা আল্লাহ মাফ করে না। ফারিস্তারা বলতেছে, আল্লাহ গো, এর তো সত্তর বছর ধরে ইবাদত করেছে, নেকি আছে সত্তর বছরে, কিন্তু একটা দিনের গুনাহ আছে, যেটা হলো জেনা। ওই গুনাহটাকে এক পাল্লায় দিয়েছি, তার নেকিগুলোকে এক পাল্লায় দিয়েছে। আল্লাহ কয়েক মিনিটে গুনাহ দিয়েছি আমি এই দাড়ি পাল্লায়, আর সত্তর বছরে নেকি দিয়েছি দাড়ি পাল্লা, কিন্তু সত্তর বছরে নেকির চাইতে কয়েক মিনিটের গুনার পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহকে বলে, আল্লাহ গো কি করব এবার? বলে এই বান্দা তো জাহান্নামী হবে। আল্লাহ বলে, ফেরেশতারা রে, তুমি তার সত্তর বছরের সত্তর বছরের নেকি তুমি তুলেছ, কিন্তু একটা নেকি তুমি তুলো না। বলে কোন নেকি? বলে আগামী কালকে রাত্রিবেলায় এই বান্দা মারা গেছে, আগামী কালকে একটা রুটি ফকিরকে দান করে দিয়েছে, ওই রুটিটা তার নেকির পাল্লায় একবার তুলে দেখো। বাবা রে, ওই রুটি খানা যখন নেকির পাল্লায় তুলে দেওয়া হলো, গুনার পাল্লা যেন হালকা হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে ভাইরা, এবার ওই নেকির পাল্লা যখন ভারী হয়ে গেল, গুনার পাল্লা যখন হালকা হয়ে গেল, এবার আল্লাহর ফারিস্তারা বলে, আল্লাহ গো এটা কেমন করে সম্ভব? বলে এই জন্য সম্ভব যে আমি আল্লাহ কোন ক্ষুধার্ত ব্যক্তিকে যদি একজন খাবার খাওয়া, তার কাবিরা গুনাহ পর্যন্ত আমি আল্লাহ মাফ করে দিই। জোরে বলে সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, ওগো আমার মায়েরা, আজকে মাহফিলটা মসজিদের উন্নতি করবে। আজকে জীবনে কত গুনাহ করেছে, আজকে আপনার আব্বা মা অন্ধকার কবরে শুয়ে আছে। আজকে বলবো বাবা রে, আজকে এই মসজিদে পাঁচটা মানুষ কি এক হাজার করে দিতে পারবেন না?